আওয়ামী লীগের স্বৈরা শাসকের দোসর যারা, আল্লাহর জমিন থাকতে এদেরকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না। কথা কোন ঠিক না বেঠে? আপনারা কি ভয় পান? আগেও ভয় পাই না, এখনো ভয় পাবো না। আমার মতো মানুষকে, এই মৌলবীকে জেলে নেওয়া হয়েছিল দুই দিন। কেন? শুধুমাত্র আল্লামা সাইদির পক্ষে কথা বলেছিলাম। আমি বলেছিলাম উনি যখন মারা যায়, সাইদি সাহেব যখন মারা যায়, আমি বলেছিলাম এই সরকার কি তামাশা শুরু করেছে, আল্লামা সাইদিকে খুলনার জমিনে জানাজা করতে দেয় নাই। এই কথা বলার কারণে আমাকে আওয়ামী লীগের এক দোসর মামলা করে জেলখানায় নিয়ে দুই দিন কাটিয়েছিল। আমি বিচার দিয়েছি, যদি কোনোদিন ক্ষমতা আসতে পারি বাংলার জমিনে তোদের জায়গা হবে না। এখন পর্যন্ত তাদের জায়গা হয় নাই, ঠিক কিনা কন? তারা এখন পলায় বেড়ায়, আর সিঙ্গারা খাওয়া কর্মীরা ফেসবুকে পোস্ট দেয় আবার আসিতেছে। কথা কন না কে? কথা কন। কারণ আল্লাহর জমিনে ইসলামের বিরুদ্ধে কথা বলবা, কবরে নেওয়ার সাথে সাথে বলবে বাটাম ফাটা। কথা কয় না? ওই আওয়ামী লীগ আছে? কোথায় আওয়ামী লীগ? কোথায় কাদের কাকা? কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, গেল বুবু দেশটা সারিয়া, হাসিনা পলাইছে দেশটা সারিয়া, হাসিনা পলাইছে দেশটা সারিয়া। কথা কন ঠিক না বেঠি? খেলা হবে। শামীম বোরকা আছে বাংলাদেশে? বুরকা পরে পালাইছিল বাংলাদেশ থেকে। এই যে এই যে আমাদের বাংলাদেশের নিয়ে ষড়যন্ত্র করেছিল, এখনো বসে বসে বুবুজান ইন্ডিয়ায় বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। কিছুদিন আগের ঘটনা, আমাদের শাখাহার ইউনিয়নের এক চেয়ারম্যান, নাম আমি বলেই দেই, এই মিডিয়া যাবে সারা বাংলাদেশ দেখবে আমার আলোচনা, শাকিলা কুন্দ বুলবুল, উনি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছে। উনি বলতেছে, যারা তোমাদের আগুন দিয়ে ঘর পুড়িয়ে দিয়েছে তোমাদের কি শিখিয়ে দেওয়া লাগে? তোমরা পুড়িয়ে দাও। আওয়ামী লীগের স্বৈরা শাসকের দোসর যারা, আল্লাহর জমিন থাকতে এদেরকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না। কথা কোন ঠিক না বেঠে? আপনারা কি ভয় পান? আগেও ভয় পাই না, এখনো ভয় পাবো না। এখনো ষড়যন্ত্র করে এই বুবুজান ইন্ডিয়ার মাটিতে বসে বসে এখনো ষড়যন্ত্র করতেছে। আপনারা কি তাকে দেশে দেখতে চান? কারা কারা দেখতে চান হাত তোলেন তো দেখি। ওই চাচা তুলছে রে বাবা, ভুল করে তুলছে, জোরে বলেন আমিন। আমরা দেখতে চাই না, যদি আসে, যদি আসে বলেন তো খেলা হবে। কথা কোন খেলা? যদি আসে খেলা হবে। জামাত নয়, বিএনপি নয়, কোন জাতীয় পার্টি মানে কিচ্ছু নয়, খেলা হবে ছাত্র আন্দোলন। কথা কন না কে?
আমরা দেখতে চাই স্বৈরাচারী শেখ হাসিনা কোন দিন দেশে আছে, আমরা এয়ারপোর্টে ফুল নিয়ে দাঁড়িয়ে থাকব। কথা কয় না ভাই, কথা কন ঠিক না বেঠে? সবাই তো আলোচনা শুরু করে না, বাটাম ফাটাবে আজকে। কথা ঠিক না বেঠে? যারা আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, এতদিন আলেমদের ধরে ধরে জেলখানায় রাখছে, বর্তমান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ষোলো বছর বন্দি করে আবার শেষ পর্যন্ত কবরের যাত্রী বানায় ফেলাইছে, আল্লাহর কসম এদের বিচার বাংলার মাটিতে হবে। কথা কন ঠিক না বেঠে? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা ঠিক না বে ঠিক? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে বেঁচে তোমায় দেখে থর থর। আল্লাহু আকবার। ওই আল্লামা সাঈদী চিরদিন অন্তরে থাকবে। কথা কন ঠিক না বে ঠিক? ওই সাঈদীর কথা বলতে গিয়া যদি কোনো নাস্তিক বান্দা বাধা দেয়, মাহফিলে হোক, ইসলামী আন্দোলনের সেইখানে কথাই হোক, যেই স্পিচ করবে বাধা দেবে, মনে রাখতে হবে উনি হল ইসলাম বিরোধী, উনি হলো আবু জাহেলের রক্ত তার শরীরে বহমান।